সুন্দর বলি কাকে?
কবি মামুন সরকার।
জেনে রেখো, চকচক করলেই যেমন সোনা হয় না, চামড়া সাদা হলেই তাকে সুন্দর কেউ কয় না।
জেনে রেখো, চকচক করলেই যেমন সোনা হয় না,
চামড়া সাদা হলেই তাকে সুন্দর কেউ কয় না। কত রঙের পুষ্প ফোটে এই না পথের ধারে, সব পুষ্প কি সুবাস ছড়ায় কিংবা নজর কাড়ে?
কত রঙের পুষ্প ফোটে এই না পথের ধারে, সব পুষ্প কি সুবাস ছড়ায় কিংবা নজর কাড়ে?
কেউ ভৎসনা করো না ভাই, রংটা হলে কালো, কালোর মাঝেই সুন্দর পাবে মন যদি হয় ভালো।
কেউ ভৎসনা করো না ভাই, রংটা হলে কালো, কালোর মাঝেই সুন্দর পাবে মন যদি হয় ভালো।
মানুষ যেমন হয় না জ্ঞানী থাকলে অগাধ ধন, তেমনি মানুষ সুন্দর হয় না না থাকলে শুভ্র মন।
মানুষ যেমন হয় না জ্ঞানী
থাকলে অগাধ ধন,
তেমনি মানুষ সুন্দর হয় না না থাকলে শুভ্র মন।
না থাকলে শুভ্র মন।